অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি নীলাঞ্জনা, কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। যিশুর সঙ্গে বিচ্ছেদ হতেই যিশু নীলাঞ্জনা প্রোডাকশন হাউস থেকে সরে নিজের প্রযোজনা সংস্থা খুলেছে নীলাঞ্জনা। নাম দিয়েছেন নিনি চিনিস মাম্মাস প্রোডাকশন। দুই মেয়ের নাম নিয়েই তার প্রযোজনা সংস্থা। তবে যিশুকে ঘিরে এবার নতুন পথচলা শুরু করলেন, আরম্ভ করে দিলেন নিজের কাজ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে পূজা হয়েছে, ঠিক শুটিং শুরু হওয়ার আগে যেমন পুজো শুরু হয়। তবে এই প্রোডাকশন শুরু করার পরপরই অসুস্থ হয়ে পড়লেন নীলাঞ্জনা। তার প্রচণ্ড জ্বর এসেছে। এরপর তড়িঘড়ি তাকে হসপিটালে ভর্তি করা হয়। ডক্টর জানিয়েছে তার জ্বরের মাত্রা বেশি হওয়ার কারণেই তাকে ভর্তি করা হয়, তবে তিনি এখন আগের চেয়ে ভালো রয়েছে। তো বন্ধুরা, নীলাঞ্জনাকে নিয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।